হাই বন্ধুরা, আমি Mohammad Masud Rana, livestock assistant ACI animal genetics, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর আলোচ্য বিষয় আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাছুর। এটি মূলত এসিআইয়ের শাহিওয়াল বুলের একটি বাছুর। এটি খুব সুন্দর একটি বাছুর, আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই খামারের গরুতে কৃত্রিম প্রজনন করেছিলাম। খামারি আমাকে বলল, ভাই আপনার কৃত্রিম প্রজননকৃত বাছুর অনেক সুন্দর একটি বাছুর হয়েছে, আপনি একটু দেখে যান। আমি ভিডিও মানে বাছুরটি দেখার পর মনে হলো যে বাছুরটি আসলেই তো সুন্দর হয়েছে, আর এটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব, তাই আমি এই ভিডিওটি করলাম। তো বাংলাদেশে যে সকল প্রজননের ক্ষেত্রে যে সকল ব্রিড অনুমোদিত রয়েছে তার ভিতর শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং আরসিসি। তো শাহিওয়াল ব্রিডের বাচ্চা কেমন হয় এসিআইয়ের, সেটি আপনারা অনেকেই জানতে চান, তাই আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি করেছি। তো আমরা মূলত দেশি গাভীকে যখন আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন করব, অবশ্যই আমরা লক্ষ্য রাখব যে দেশি গরুতে আমরা শাহিওয়াল সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করার চেষ্টা করব। যারা খামারি ভাইয়েরা আছি, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখবেন যে দেশি গাভীতে দুধের উৎপাদন খুব একটা বেশি থাকে না, স্বল্প দুধে লালিত পালিত হতে পারে এই ধরনের বাচ্চা হচ্ছে শাহিওয়াল।
আরো দূরে।
তাই আমরা যখন দেশি গরুতে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করব, অবশ্যই শাহিওয়াল বুল দ্বারা ইনসেমিনেশন করব। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা বাংলাদেশের মার্কেটে শাহিওয়াল বাছুর বা গরুর প্রচুর চাহিদা রয়েছে। যদি সেটা হয় ষাঁড়, কুরবানির সময় অধিকাংশ শাহিওয়াল ষাঁড় বাছুরের চাহিদা সবচেয়ে বেশি থাকে দেখা যায় কুরবানির হাটগুলোতে।
ছবি না, ভিডিও।
তাই আমরা যারা খামারিরা আছি, অবশ্যই আমরা দেশি গাভীতে কৃত্রিম প্রজননের সময় অবশ্যই ফ্রিজিয়ান বা অন্যান্য জাত ব্যবহার না করে আমরা শাহিওয়াল জাত নির্বাচিত করব, কারণ শাহিওয়াল জাত দেখতে অনেক সুন্দর হয়, আকর্ষণীয় হয় এবং এর মাংসর কোয়ালিটিও অনেক ভালো হয়।
দেখো আজকে।
তাই দেখা যায় কুরবানির সিজনে কুরবানির হাটগুলোতে শাহিওয়াল গরুর ডিমান্ড খুব হাই থাকে।
না হলে আমরা কি করবো বলো?
তাই আমরা যদি শাহিওয়াল ষাঁড় বাছুর বা ষাঁড় গরু লালন পালন করি, এই ক্ষেত্রে আমরা লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এর চাহিদা বাজারে ব্যাপক থাকে এবং এটি বাংলাদেশের আবহাওয়াতে খুব সহজেই লালন পালন করা যায় এবং এর রোগ বালাই অনেকটাই কম হয়, কারণ এটি এর উৎপত্তি বা আবাসস্থল মূলত ইন্ডিয়া এবং পাকিস্তান। তো ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের ওয়েদার অনেকটাই মিল, তাই দেখা যায় যে এই শাহিওয়াল বাচ্চাতে বা শাহিওয়াল বাছুরগুলোতে রোগ বালাই তুলনামূলক অনেক কম হয়। একটি শাহিওয়ালের যতগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, আপনারা মোবাইল স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটির মাঝে আশা করা যায় সবগুলো বৈশিষ্ট্যই আছে।
আর তুমি না সাক্ষাৎকার নেবা?
আর আপনারা যারা এই বুলের মানে এই বাছুরের বুল নাম্বার জানতে চাচ্ছেন বা ষাঁড় নাম্বার বা ষাঁড় আইডি যাকে বলা হয়, তারা আপনার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দাও। তা এই বাছুর পায়া তুমি কি খুশি কিনা, এরকম একটা কিছু?
ভিডিও শেষে আমি এই তথ্যটি আপনাদের মাঝে দিব। তো আপনারা অবশ্যই যখন কৃত্রিম প্রজনন করবেন দেশি গরুকে, অবশ্যই আপনারা শাহিওয়াল ব্রিড দিয়ে কৃত্রিম প্রজনন করবেন এবং এটা ভালো কোম্পানির ভালো মানের শাহিওয়াল দিয়ে কৃত্রিম প্রজনন করবেন। আর এটি মূলত এসিআই কোম্পানির বুল 48 স্টার, এসিআইয়ের 48 নাম্বার বুল, যার নাম হচ্ছে স্টার।
ইনশাল্লাহ এটা কার গরু?
এর মাঠ পর্যায়ে বাচ্চার পারফরমেন্স খুবই সুন্দর।